আজকে পুরোপুরি ছিল আজকে পুরোপুরি ছিল hitmen শো, যা গুরু বলার কথা না। তো ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ম্যাচে তো আজকে ভাই Rohit sharma তাবাই। তো চলে এসেছে ম্যাচের মধ্যে। তো ইংল্যান্ড আগে ব্যাট করে টার্গেট দিয়েছিল তিনশো চার রানের, সেটাকে টিম ইন্ডিয়া আমাদের চেঞ্জ করে চুয়াল্লিশ ওভার তিন বলে তিনশো আট রান করে ছয় উইকেটের লোকসানে। অসাধারণ একটা জয় ভাই। আজকে Rohit sharma তাবাই দেখে তো মনে হয়েছিল গুরু যা হো আজকে কি হবে যা বলার কথা না, মনে হচ্ছে Rohit sharma ডাবল সেঞ্চুরি ঠকে দেবে। এতদিন সবাই বলেছিল যে Rohit sharma গুরু Rohit sharma শেষ হয়ে গেছে, Rohit sharma ক্যাপ্টেন্সির জন্য শুধুমাত্র খেলতেছে, নাহলে টিম থেকে কখন কবেই বার করে দিত তাকে। তো আমরা চলে এসেছি স্কোর কার্ডে কে কত রান করলো ভাই। Rohit sharma নব্বই বলে নব্বই বলে একশো উনিশ রান করেছে, বারোটা চার মেরেছে, ষাটটি ছক্কা মেরেছে। Suman gill তোমার বাহান্ন বলে ষাট রান করেছে Suman gill, অসাধারণ একটা ইনিংস খেলে Suman gill ভাই। এর আগের ম্যাচে কিন্তু মনে না বিরানব্বই রান করেছিল মনে হয়, বিরানব্বই কি সপ্তাহ এই দুটোর মধ্যে একটা হবে, কিন্তু অসাধারণ ইনিংস খেললো Suman gill ভাই। virat kholi virat kholi আবার একটা ফ্লপ শো, আট বলে শুধুমাত্র পাঁচ রান। serious Iyer ভাই, সিরাজ আইয়ার তারিফ করতে পেরে আগের ম্যাচেও ষাট রান বাষট্টি রান করেছিল মনে হয়, চৌষট্টি রান করেছিল, সরি চৌষট্টি রান করেছিল serious Iyer. আর এই ম্যাচে ভাই সাতচল্লিশ বলে চুয়াল্লিশ রান করেছে, রান আউট হয়েছে, তিনি কিন্তু আউট হয়নি, রান আউট হয়েছে। গুরু শাহ সিরাজ আইয়ার যা ফর্মে আছে যা গুরু বলার কথা না। এখন চলেছে অক্ষয় প্যাটেল কাছে। অক্ষয় প্যাটেল আজকে কিন্তু একটা অসাধারণ ইনিংস খেললো ভাই। অক্ষয় প্যাটেল তোমার তেতাল্লিশ বলে একচল্লিশ রান, অসাধারণ বিধ্বংসী একটা ইনিংস খেললেন। এখন ভাই কে রাহুলের কথা চলেছে, কে রাহুলের আবার একটা ফ্লপ শো, যা বলার গুরু বলার কথা না। আমাদের চ্যাম্পিয়ন ট্রফির স্টার্টে কিন্তু kl Rahul আছে, আমরা চাচ্ছি যে kl Rahul ফর্মে আসুক, কিন্তু kl Rahul ভাই কোনোভাবেই ফর্মে আসতে যাচ্ছে না। তোমার kl Rahul শুধুমাত্র চোদ্দ বলে দশ রান করে আউট, হার্দিক পান্ডিয়া ছ বলে সরি হ্যাঁ ছ বলে দশ রান করে আউট, রবীন্দ্র জাদেজা তোমার সাত বলে এগারো রান করে not out. তো গুরু এখন যে বলার কথা হলো যে virat kholi এবং kl Rahul, আমাদের কিন্তু সব থেকে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে virat kholi এবং kl Rahul. আমরা আশা করতেছি যে নেক্সট ম্যাচের জন্য virat kholi বা kl Rahul দুজনেই ফর্মে ফেরে, এটাই আশা করতেছি। তো এখন চলো দেখে এসে যে উইকেট কে কটা পেলো আমাদের বলারগুলো। তো মোহাম্মদ শামি মোহাম্মদ শামি সাত ওভার পাঁচ বল করে একটা উইকেট পেয়েছেন শুধুমাত্র ভাই। আজকে শামির ভাই বহুত পিটাই গেছে সত্যি গুরু, যা বলার কথা না। হর্ষিত রানা তোমার ন ওভার ন ওভারে রান দিয়েছে বাষট্টি রান, একটা উইকেট পেয়েছে। হার্দিক পান্ডিয়া সাত ওভারে তেপ্পান্ন রান দিয়ে একটা উইকেট পেয়েছে। বরুণ চক্রবর্তী ভাই আজকে বরুণ চক্রবর্তী চান্স পেয়েছিল, বরুণ চক্রবর্তী ঠিকঠাক কম বেশি বল করেছে, আজকে তার ডেবিউ ম্যাচ ছিল ওডিআই ক্রিকেটে। তো বরুণ চক্রবর্তী তোমার দশ ওভারে চুয়ান্ন রান দিয়ে একটা উইকেট পেয়েছে। রবীন্দ্র জাদেজা আজকে তারিফ করতে হবে ভাই, ভাই ওই যে বলে না যে পুরান চাল হাতে পারে, সত্যি আজকে রবীন্দ্র জাদেজা দেখিয়ে দিয়েছে। রবীন্দ্র জাদেজা দশ ওভারে তোমার পঁয়ত্রিশ রান দিয়ে তিনটা উইকেট নিয়েছে। অক্ষয় প্যাটেল ছ ওভারে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। এই ছিল আজকে টিম ইন্ডিয়ার স্কোর কার্ড, কে কটা উইকেট পেয়েছে, কে কত রান করেছে। তো গুরু এখন থেকে যে মনে হচ্ছে যে বিরাট কোহলি কি চ্যাম্পিয়ন ট্রফি যে ইন্ডিয়া বনাম ইংল্যান্ড ম্যাচটা আছে সেই ম্যাচে কি virat kholi ফর্মে ফিরবে? যদি virat kholi এবং kl Rahul ফর্মে ফিরে তাহলে তো আমাদের জন্য খুশির খবর ভাই।